বন্ধুরা, আজকের গল্পটি এক কাঠুরিয়া এবং এক লোভী ব্যক্তি। এই গল্পটির বিষয় হলো লোভ এবং সুখ। বন্ধুরা, আমরা অনেকেই শুধুমাত্র নিজেদের জীবনযাপনের জন্য, নিজেদের ভোগবিলাসিতা পূরণের জন্য টাকা পয়সা রোজগারের পিছনে প্রতিনিয়ত ছুটে বেড়ায় অনবরত। এই টাকা পয়সা ধনসম্পত্তির পেছনে ছুটতে ছুটতে একটা সময় পর গিয়ে আমরা লক্ষ্য করি যে আমরা আমাদের জীবনে মূল্যবান সময়টাকেই হারিয়ে ফেলেছি। যে সময় আমরা আনন্দ করে হাসি মজার মাধ্যমে কাটাতে পারতাম, সেই সময়টা শুধুমাত্র টাকা রোজগারের জন্য অক্লান্ত পরিশ্রম করেই পার করে ফেলেছি। কিন্তু পরক্ষণে গিয়ে দেখব এতটা পরিশ্রম না করলেও হয়তো হতো। এতে শুধুমাত্র আমাদের জীবনে ক্ষতি ছাড়া লাভের লাভ কিছুই হয়নি। তাই লোভ নয়, জীবনকে উপভোগ করতে শিখতে হয়। আমাদের এই জীবনকে সুন্দর করে গড়ে তুলতে বৌদ্ধ সন্ন্যাসীর আজকের গল্পটি শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের লোভ এবং সুখ এই বিষয় নিয়ে গল্প বলছিলেন। বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এক গ্রামে রামু নামের অত্যন্ত সরল এবং সাদাসিধে প্রকৃতির এক যুবক ছিল। সে সেই গ্রামে ছোট্ট একটি কুঁড়ে ঘরে তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। বনে বনে ঘুরে ঘুরে কাঠ কেটে সেগুলোকে বিক্রি করে সামান্য কিছু রোজগার হতো তার, এবং সেই টাকা দিয়েই রামু নিজের সংসার চালাতো। অত্যন্ত দরিদ্র অবস্থার মধ্যে দিয়েই তার এবং তার স্ত্রীর জীবন অতিবাহিত হচ্ছিল। প্রতিদিনকার মতো একদিন সকালবেলায় রামু নিজের কাঠ কাটা সরঞ্জাম নিয়ে বনে গেল কাঠ কাটার উদ্দেশ্যে। বনে গিয়ে মনোযোগ সহকারে কাঠ কাটতে কাটতে হঠাৎই রামুর নজর পড়ল অল্প দূরেই অবস্থিত একটি পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়াটা এতদিন পর্যন্ত রামু লক্ষ্য করেননি, কিন্তু সেদিন হঠাৎই তার চোখ পড়ল সেই পাহাড়ের চূড়ায় এবং সে দেখল সেই চূড়ায় একটি পশু আকৃতির কিছু একটা বসে রয়েছে। রামু কৌতূহলবশত সেই পাহাড়ের দিকে এগিয়ে গেল। পাহাড়টা বনের কাছেই অবস্থিত ছিল। কাজেই হাঁটতে হাঁটতে রামু সেই পাহাড়ের চূড়ায় উঠল। পাহাড়ের চূড়ায় উঠে সেই পশু আকৃতি দেখতে জিনিসটার দিকে এগোতেই লক্ষ্য করল পাহাড়ের চূড়ায় একটি পাথরের তৈরি সিংহের মূর্তি রাখা রয়েছে। মূর্তিটা দেখতে ভারী অদ্ভুত। মূর্তিটা যেন রামুকে নিজের দিকে আকর্ষণ করছিল। মূর্তিটা দেখেই খুব ভালো লাগলো। সেই মূর্তিটা ছিল কিছুটা এই রকমের যে একটি সিংহ তার চারটি পা মুড়ে বসে রয়েছে এবং সিংহটা দেখে মনে হচ্ছিল যেন সেটা রামুর দিকেই তাকিয়ে রয়েছে। এরপর থেকে প্রতিদিন রামু যখনই বনে কাঠ কাটতে আসতো তখন সে নিজের জন্য এবং সেই মূর্তি সিংহটার জন্য খাবার নিয়ে আসতো। সেই মূর্তিটার সামনে বসে রামু নিজের খাবার খেত এবং সেই মূর্তিটার সামনেও কিছু খাবার রেখে দিত সেই পাথরের সিংহটার খাওয়ার জন্য। কল্পনার মধ্যেই রামু সেই সিংহটাকে খাবার খাওয়াতো এবং তার সাথে কিছুক্ষণ সময় গল্প করত প্রতিদিন।
এই রকমই একদিন রামু দুপুরের খাবার সেই পাথরের সিংহের সাথে ভাগ করে খাওয়ার সময় হঠাৎই সে নিজের সামনে থেকে একটি সিংহের গর্জন শুনতে পায়। একটা জলজ্যান্ত সিংহের গর্জন শুনে রামু তো ভয়ে কাঁপতে শুরু করে। তারপর সে ঘাড় ঘুরিয়ে এদিক ওদিক ভালো করে দেখার পর বুঝতে পারল যে তার সামনে থাকা পাথরের সিংহটার মধ্যে থেকেই আওয়াজটা বেরিয়ে আসছে। পাথরের সিংহটার থেকে সত্যিকারের সিংহের গর্জন বেরিয়ে আসতে শুনে ভয়ে ঠকঠক করে কাঁপতে শুরু করলো। রামুকে ভয়ে কাঁপতে দেখে পাথরের সিংহটা বলে উঠল, ভয় পেও না বন্ধু, আমার প্রতি তোমার যত্ন আত্মি দেখে আমি খুবই প্রসন্ন হয়েছি। তুমি রোজ নিজের খাবার থেকে আমাকে খেতে দাও, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে। এই কথা শুনে রামু নিজেকে কিছুটা সামলে সেই পাথরের সিংহটার উদ্দেশ্যে বলল, তুমি যে একটি পাথরের মূর্তি হয়ে কথা বলতে পারছো, এটা খুবই আশ্চর্যজনক। সিংহটি তখন রামুর উদ্দেশ্যে হো হো করে হাসতে লাগলো। রামু তখন সিংহটিকে উদ্দেশ্য করে বলল, তোমাকে খাওয়াতে পেরে আমার নিজেরও খুব ভালো লেগেছে। আমি দিন আনা দিন খাওয়া এক কাঠুরিয়া, দারিদ্রতার মধ্যে দিয়ে কোনো রকমে আমার সংসার চলে। এই জগতে আমার আপন বলতে শুধুমাত্র আমার স্ত্রী, আর তারপরে তোমাকেই আমি আমার বন্ধু হিসেবে মনে করেছিলাম। তাই আমি প্রতিদিন আমার কাজ করতে এসে তোমার সাথে বসে খাবার খেতাম এবং আমার মনের সমস্ত কথাও তোমাকে বলতাম। এটাতে আমি নিজেও মানসিক দিক থেকে খুবই শান্তি অনুভব করতাম। একথা শুনে সিংহটা রামুর উদ্দেশ্যে বলল, আচ্ছা ঠিক আছে বন্ধু, তোমার দারিদ্র অবস্থা আমি দূর করব। তুমি একটা কাজ করো, কাল ঠিক খুব ভোরবেলায় সূর্যোদয়ের ঠিক 1 ঘন্টা আগে এই জায়গায় তুমি চলে এসো। আমার মুখের ভেতরে প্রচুর পরিমাণে সোনা মজুদ রয়েছে। তুমি আমার মুখের ভেতরে হাত ঢুকিয়ে সেই 1 ঘন্টার মধ্যে যতটা সম্ভব সোনা বার করে নিও। কিন্তু একটা কথা খুব ভালোভাবে মনে রেখো, সূর্য উদয় হয়ে যাওয়ার পূর্বেই কিন্তু আমার মুখের ভেতর থেকে তুমি তোমার হাত অবশ্যই বার করে নিও, তা না হলে আমার মুখের ভেতরেই তোমার হাত চাপা পড়ে যাবে। সূর্য উদয় হয়ে যাওয়ার পর আমার মুখটা বন্ধ হয়ে যাবে পুরোপুরি। এই কথা শুনে রামু সিংহের কথা সম্মতি জানিয়ে সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে চলে আসে। বাড়িতে এসে রামু নিজের স্ত্রীকে সমস্ত ঘটনা প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে জানায়। রামুর স্ত্রী কথা শুনে রামুকে বলে, ঠিক আছে, সেই পাথরের সিংহটা যখন বলেছে যে আমাদের দরিদ্র অবস্থা দূর হয়ে যাবে, তাহলে গিয়ে দেখা যাক না কি হয়। স্ত্রীর কথা মেনে রামু পরের দিন সিংহের কথা মতো সূর্যোদয়ের ঠিক 1 ঘন্টা আগে সেই বনের ভিতরে সেই পাহাড়ের চূড়াটায় পাথরের সিংহটার সামনে পৌঁছে গেল। সেখানে গিয়েই রামু দেখতে পেল সেই পাথরের সিংহটার মুখটা বেশ অনেকটা হা করা অবস্থায় রয়েছে। পাথরের সিংহের কথা অনুযায়ী রামু নিজের হাতটা সেই সিংহের বড় হায়ের ভেতরে ঢুকিয়ে তার যতটা প্রয়োজন ঠিক ততটাই সোনা বার করে আনলো। প্রয়োজন মতো সোনা বার করে নেওয়ার পর রামু যখন বাড়ির উদ্দেশ্যে ফিরে আসছে, তখন সেই পাথরের সিংহটা রামুকে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার বন্ধু, আর সোনা তোমার প্রয়োজন নেই?
এই কথা শুনে রামু উত্তর দিল, না বন্ধু, এইটুকু সোনাই আমার পক্ষে যথেষ্ট। আমার জীবন এই সোনাতেই চলে যাবে, আর তোমাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। এই কথা শুনে সেই পাথরের সিংহটা বলল, আচ্ছা বেশ, ভালো থেকো। তারপর রামু নিজের বাড়িতে ফিরে আসে। এরপর থেকে ধীরে ধীরে রামু এবং তার স্ত্রীর অবস্থা পরিবর্তন হতে লাগলো। তারা বেশ অবস্থা সম্পন্ন হয়ে উঠল। সেই সোনা গয়না কিছুটা কিছুটা করে বাইরে বিক্রি করে রামু নিজের এবং নিজের স্ত্রী সব শখ আহ্লাদ পূরণ করতে লাগলো। সে বাড়ি বানালো, ঘরের সমস্ত আসবাবপত্র করলো এবং সোনার থেকে পাওয়া টাকা পয়সা তাড়াতাড়ি ভবিষ্যতের জন্য সঞ্চয় করেও রাখলো। এই ব্যাপারটা রামুর গ্রামের সকলেই লক্ষ্য করলো এবং গ্রামের সকলের মধ্যে একটা বলাবলি শুরু হয়ে গেল রামুকে নিয়ে যে কিভাবে রাতারাতি রামু এইভাবে ধনী হয়ে উঠল। গ্রামে জমিদারের কানে এই খবরটা যেতেই জমিদার উঠে পড়ে লাগলো রাতারাতি রামুর বড়লোক হয়ে ওঠার আসল রহস্য বার করার জন্য। এই জন্য তিনি একদিন নিজের বাড়িতে রামুকে ডেকে পাঠালেন। রামু জমিদারের বাড়িতে আসার পর জমিদার তাকে রাতারাতি বড়লোক হয়ে ওঠার রহস্যটা জানতে চাইল। রামু নিজের সহজ সরল মনে পাপ না রেখে সেই বনের মধ্যে পাহাড়ের চূড়ায় অবস্থিত পাথরের মূর্তির সমস্ত ঘটনা জমিদার মশাইকে ঝরঝর করে বলে ফেলল। রামুর এই রাতারাতি বড়লোক হয়ে ওঠার রহস্য জানতে পেরে জমিদারের প্রচণ্ড লোভ হলো নিজের আরও বেশি ধনসম্পত্তি এবং টাকা পয়সার মালিক হয়ে ওঠার। এই জন্য সেই জমিদার পরের দিনই একটি ছেঁড়া ফাটা জামা কাপড় পরে এবং অতি দরিদ্র একজন মানুষের বেশে সেই পাথরের সিংহের সামনে গেলেন সূর্যোদয় হওয়ার ঠিক 1 ঘন্টা আগে। রামুর কথা অনুযায়ী জমিদার মশাই সূর্যোদয়ের ঠিক 1 ঘন্টা আগে সিংহের সামনে গিয়ে দেখলেন সিংহের মুখটা বেশ বড় করে হা করে খোলা। রামুর কথা অনুযায়ী জমিদার মশাই লোভের বশবর্তী হয়ে সেই সিংহের মুখে হাত ঢুকিয়ে দিলেন সোনা বের করে আনার জন্য। বেশ কয়েকটি বড় বড় ব্যাগও তিনি সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন সোনা ভর্তি করে আনার জন্য। হাতের সামনে অত সোনা পেয়ে তার মন আরও বেশি করে লোভে পরিপূর্ণ হয়ে গেল। হাত ভর্তি করে সোনা বের করে আনতে আনতে তিনি টেরই পেলেন না কখন 1 ঘন্টা পেরিয়ে গিয়ে সূর্য উদয় হয়ে গিয়েছে এবং ধীরে ধীরে সিংহের বড় মুখটা বন্ধ হয়ে যেতে লাগলো। এই জিনিসটা জমিদার মশাই মোটেও টের পেলেন না। তিনি সোনা বের করেই চললেন অনবরত। কিন্তু তখনই তিনি টেরটা পেলেন যখন তিনি অনুভব করলেন যে তার হাতটা সিংহের মুখের মধ্যেই চাপা পড়ে গেছে। শত চেষ্টা করেও তিনি নিজের হাতটা আর বার করে আনতে পারলেন না। এইভাবেই তিনি সেখানে বেশ কয়েক মাস পড়ে রইলেন। তিনি বাড়ির সকলের চোখের আড়ালেই সেখানে গিয়েছিলেন, কাউকে কিছু না জানিয়ে। কাজেই বাড়ির কেউ বুঝতেও পারেনি যে তিনি সেই পাহাড়ের চূড়ায় বন্দী হয়ে রয়েছেন। না খেতে পেয়ে অনাহারে রোদ ঝড় বৃষ্টির মধ্যে পড়ে থাকতে থাকতে তিনি ওইভাবেই সেখানে মারা গেলেন।
তারপর বৌদ্ধ সন্ন্যাসী তার সকল শিষ্যদের উদ্দেশ্য করে বললেন, এই গল্পটি সংক্ষিপ্ত হলেও এর থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হলো অতিরিক্ত লোভ কিন্তু একটা সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে সেই লোভটা যদি টাকা পয়সার প্রতি হয়ে থাকে। আমরা অনেকেই কিন্তু জীবনের প্রয়োজনের জন্য প্রয়োজনীয় অর্থটুকু রোজগার করে কখনোই সন্তুষ্ট থাকতে পারি না। আমাদের মন বলে আরও চাই, আরও চাই। এর ফলেই কিন্তু আমরা আমাদের জীবনে আসল সুখ শান্তিটা অনুভব করতে ভুলে যাই এবং আমরা নিজেদেরকে শুধুমাত্র টাকার পেছনে দৌড়ানোর জন্য বাধ্য করি। এই করতে করতে আমরা আমাদের জীবনের সুখ শান্তিটা উপভোগ করার কথা ভুলেই যাই। কিন্তু যখন আমাদের মনে পড়ে যে আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারছি না, তখন লক্ষ্য করে দেখা যায় যে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। অর্থাৎ টাকার পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা আমাদের জীবনে বেশ অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। আর সময় যদি একবার চলে যায় তাহলে সেটা আর ফিরে আসে না, এটা আমরা সকলেই জানি। কাজেই জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অর্থটুকু রোজগার করেই আমরা আমাদের জীবনে সুখী থাকতে পারি এবং জীবনটাকে উপভোগ করতে পারি। অতিরিক্ত লোভ করতে গেলে আখির এই ক্ষতিটা কিন্তু আমাদের নিজেদেরই হয়ে থাকে। বৌদ্ধ সন্ন্যাসী এই গল্পটি শোনার পর তার সকল শিষ্যরা বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় আর প্রণাম করে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।